রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কোরবানির গোশত খাও, প্রতিবেশীকে দাও, আত্মীয়দেরকে দাও এবং সঞ্চয় করো। এটা কি হাদিস দ্বারা সাব্যস্ত?
জি, হাদিসটি বিশুদ্ধ যে তোমরা খাও, অভাবীদেরকে দাও, আত্মীয়দেরকে দাও এবং প্রয়োজনে সঞ্চয় করো। এখানে সঞ্চয় করার অর্থটা বুঝতে হবে।
জি জি
আমরা অনেক সময় এটাকে আক্ষরিক অর্থে নেওয়ার কারণে আমাদের মধ্যে একটা ট্রেন্ড চলে আছে বা একটা ট্র্যাডিশন চলে আসছে, সেটা হলো যে এবছরের গোশত জমা করে আগামী বছর কোরবানি পর্যন্ত রাখতে হবে এবং আগামী বছর এই কোরবানির গোশত খেতে হবে। বিষয়টা এরকম না। আমি কাউকে দিলাম না, আমার নিজের পরিবার ভালো খেতে পারলো না, আত্মীয়দেরকে দিলাম না, প্রতিবেশীদেরকে না দিয়ে আমি জমা করে রাখলাম, সঞ্চয় করে রাখলাম, এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। মূলত এখানে জমা করার অর্থটা হচ্ছে যে যেহেতু আরবে তখন যোগাযোগ ব্যবস্থা মানুষের অ্যাভেলেবেল ছিল না, কোনো আত্মীয় স্বজন দূরে থাকতে পারে, পরবর্তীতে তোমার কাছে কোনো অভাবী মানুষ আসতে পারে, যাতে করে সঞ্চয় করে রাখলে পরে তারাও যেন এখান থেকে পেতে পারে।
জি জি জি।
সুতরাং ওই বিবেচনায় হচ্ছে সঞ্চয় করা।
সবাইকে দেওয়ার পরেও, আত্মীয়দেরকেও দিলাম, প্রতিবেশীদেরকেও দিলাম, নিজেও খেলাম, এরপরে যে অবশিষ্টটা থাকবে এটাকে আমি দীর্ঘদিন রেখে খেতে পারবো কিনা?
কোনো অসুবিধা নেই, ইসলাম এটাকে নিষেধ করে না। এটা আমার জন্য জমা করাটা হারাম হয়ে যাবে না, জমা করতে পারি, অসুবিধা।
জি জি, করতে পারবো ইনশাআল্লাহ।